হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ব্লগস নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের যে ব্লগ সেটা খুব ইন্টারেস্টেড হতে চলছে। আজকের ব্লগটি হচ্ছে টেঙ্গনমারি বাজার, মাছ বাজার। তো এই মাছ বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মাছ বাজারটির অবস্থান রংপুর বিভাগে তথা নীলফামারী জেলা জলঢাকা থানার টেঙ্গনমারি বাজারে মাছ বাজারটির অবস্থান। মাছ বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করব। মাছ বাজারটি আপনারা দেখবেন এবং যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের পুরো মাছ বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করব, দেখবেন। এবং এই বাজারে নাকি হাজারো প্রজাতির মাছ পাওয়া যায়। দেখুন এরকম বড় বড় মাছগুলো যদি আপনাদের দরকার হয় তাহলে আসতে হবে নীলফামারী জেলার প্রাণকেন্দ্র জলঢাকা থানায়। জলঢাকা থানার টেঙ্গনমারি বাজারে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে নাকি হাজারো প্রজাতির মাছ পাওয়া যায়, যে মাছগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখবেন। এবং আপনাদের যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এটি এমন একটি বাজার, এখানে একবারে কম মূল্যে ভালো ভালো মাছ পাওয়া যায়। যে মাছগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এরকম বড় বড় মাছ এবং কম দামে এখানে হাজারো প্রজাতির মাছ পাওয়া যায়। এই মাছগুলো সারা বাংলাদেশ থেকে, সমগ্র বাংলাদেশ থেকে টেঙ্গনমারি বাজারে চলে আসে এবং দেশি বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। তো আপনারা দেখুন এখানে কত প্রজাতির মাছ পাওয়া যায়। এই মাছগুলো সংগ্রহ করতে হলে আসতে হবে আপনাদের টেঙ্গনমারি বাজার। টেঙ্গনমারি বাজারের অবস্থান জলঢাকা থানা এবং নীলফামারী জেলার প্রাণকেন্দ্র টেঙ্গনমারিতে। দেখুন এখানে দেশি বিদেশি হাজার প্রজাতির মাছের সমারোহ। তো এই মাছগুলো খুব সুস্বাদু এবং এই মাছগুলো, ভাই এগুলো মাছের দাম কত করে কেজি রাখতেছেন ভাই? কেজি
কেজি হয়েছে দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। এখানে কম দামে মাছ পাওয়া যায় আশা করি।
হ্যাঁ, কম দামও আছে।
এখানে সারা বাংলাদেশ থেকে মাছ সংগ্রহ করা হয় না, তো দাম খুবই কমের ভেতরে পাওয়া যায়।
হ্যাঁ, সব কম, আরো কম আছে।
ও আচ্ছা, আপনাদের মাছের মানে আড়তের নাম কি?
এটা হচ্ছে অরণ্য মৎস্য আড়ত।
অরণ্য মৎস্য আড়ত। তো ধন্যবাদ আপনাকে একটা সাক্ষাৎকার দেওয়ার জন্য। তো আমার ফেসবুক ফলোয়ার এবং অডিয়েন্স যারা আছে আপনাদের সকলের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এখানে কত প্রজাতির মাছ, আমার দেখে খুব ভালো লেগেছে, এজন্য মূলত ভিডিওটা করা। দেখুন এখানে কত প্রজাতির মাছ রয়েছে এবং কম দামে। দেখুন আপনাদের দেখানোর চেষ্টা, তরতাজা শিং মাছ যদি পেতে হয় তাহলে আজকে আপনি আপনাদের টেঙ্গনমারি মাছ বাজারে এবং মাছগুলো এবং দেখতে খুবই সুন্দর। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই আপনারা এই বাজারটিতে মাছ সংগ্রহ করতে আসবেন। এখন আমরা এসেছি টেঙ্গনমারি মায়ের মৎস্য আড়তে। মৎস্য আড়তের যে মাছ পাওয়া যায় এখানকার টেঙ্গনমারি বাজারের ভেতর সব থেকে সুনাম সুনামধন্য মাছের আড়ত হচ্ছে মায়ের মৎস্য আড়ত।
পনেরো পনেরো নয়শো পনেরো পনেরো নয়শো নয়শো পঁচিশ পঁচিশ নয়শো পঁচিশ
এবং এই মৎস্য আড়তে খুব কম দামে ভালো ভালো মাছ পাওয়া যায়। তো আমরা কথা বলবো মায়ের মৎস্য আড়তের মালিক বা হচ্ছে মহাজন যিনি মোহাম্মদ নুরুন্নবী মামা, তার সাথে কথা বলবো। মামা, এখানে কি কি মাছ পাওয়া যায় এখানে?
পাঁচ কেজি ছয়শো। এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, হ্যাঁ, তবে সাগরের মাছের আলাদা আলাদা, আর এই যে ডিগির মাছের আলাদা আলাদা।
আচ্ছা, এই মাছগুলোর দাম কিরকম আপনারা রাখেন?
আর মাছ দুশো বিশ টাকা কেজি, যেমন মাছ সেমন দাম।
আচ্ছা দেখুন, অসংখ্য ধন্যবাদ সাক্ষাৎকার দেওয়ার জন্য।
যে মাছগুলো আপনারা বাজারে পাইকারি থেকে মানে খুচরো কিনতে গেলে দুইশো বিশ থেকে আড়াইশো টাকা কেজি, সেই মাছগুলো এখানে পাচ্ছেন একেবারে কম দামে, একশো আশি থেকে একশো ষাট টাকার ভেতরে। আর এই মাছগুলো সংগ্রহ করতে হলে আপনাদের আসতে হবে নীলফামারী জেলার প্রাণকেন্দ্র টাঙ্গনবাড়ি মাছ বাজারে। আর এই টাঙ্গনবাড়ি মাছ বাজার মানে একটা অন্যরকম সুস্বাদু মাছ বাজার। আর এজন্য এত ভালো মাছ পাওয়া যায় বোধহয় আমাদেরকে বলা হয় মাছে ভাতে বাঙালি। এখানে আরো সব থেকে বিশেষ যে ব্যবস্থা রয়েছে, এখানে যে মাছগুলো থাকে এগুলো ফ্রিজিং ব্যবস্থা রয়েছে, ডিপ ফ্রিজিং ব্যবস্থা রয়েছে। যে ডিপ ফ্রিজিং মাছের রাখার সংরক্ষণ করার জন্য রাখার ডিপ ফ্রিজিং এর ব্যবস্থা রয়েছে। ওখানে পঞ্চাশ থেকে ষাট টন মাছ সংরক্ষণ করা হয়। তো আজকে এখানে শেষ করব, অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।